সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই এবং বন্ধুরা এই ভিডিওতে আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব ভারতের আসাম কামরূপ কামাখ্যা থেকে দীর্ঘ এক যুগ বারো বৎসর প্রাপ্ত তান্ত্রিক কবিরাজ আয়সার আনী টিপরা এখন মানুষের সেবায় বাংলাদেশে স্থান করিতেছে এবারে জানিয়ে দেব কবিরাজের সাথে যোগাযোগের মোবাইল নাম্বারটি জিরো ওয়ান নাইন টু ওয়ান ডাবল নাইন টু থ্রি সেভেন টু এই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন এবং ইমো পেয়ে যাবেন চাইলে নেট থেকেও যোগাযোগ করতে পারবেন সরাসরি জীবনের শেষ চিকিৎসা মনে করে একবার হলেও স্মরণ করুন তান্ত্রিক কবিরাস আয়সারানি টিপরার সাথে তিনি হয়তো উশিলা স্বরূপ আপনার যে কোনো সমস্যার সমাধান করিতে পারেন এবারে জানিয়ে দেব তিনি যে সকল রোগের চিকিৎসার সমাধান করে থাকেন তার কিছু বিবরণ স্বামী স্ত্রী অমিল পারিবারিক অশান্তি বিয়ে সাদী হয় না নিঃসন্তান অক্ষমতা জিনের আসর মানসিক কষ্ট দুশ্মন ও শত্রুকে বস করা প্রেম ভালোবাসায় ব্যর্থ হয়ে যারা ভুগছেন তাদেরকে ফিরিয়ে আনা হয় যে কোনো শুভ কাজে বাধা ব্যবসা বাণিজ্যে শনির বাধা যে কোনো অসাধ্য কাজকে সাধ্য করে দেওয়া হয় হারানো জিনিস বাহির করে দেওয়া মনের মানুষ অবাধ্য টাকা ধার নিয়ে দিচ্ছে না এবং যে কোনো খেলাধুলায় হাজিরা দিয়ে থাকেন তিনি যত বড় সমস্যা হোক না কেন সমাধান করে থাকেন তিনি চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে এবং দেশে বিদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তাবিজ তদ্বির পাঠিয়ে থাকেন মোবাইল দ্বারা কাজ করে থাকেন তিনি তার বর্তমান ঠিকানা চট্টগ্রাম তো দর্শক আমরা শুনতেছিলাম তান্ত্রিক কবিরাজ আয়সা রানী টিপরা তার কিছু চিকিৎসা বিবরণ বিস্তারিত জানতে সরাসরি যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে মোবাইল নাম্বারটি দিয়ে দেওয়া হয়েছে তো দর্শক আজকের মতো এখানেই শেষ